দিচ্ছি, আমার একটা চ্যালেঞ্জকে তোরা কেটে দিতে পারবি না। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেককে আমি মারবো, দে কেটে দে আমার চ্যালেঞ্জকে। আমার এতটা ক্ষমতা আছে, একটা প্রাণী বেঁচে থাকবে না, সবগুলিকে আমি মার্ডার করব। নাম্বার 2, আল্লাহ বলছেন ও হাত্তা ইদা দা অলাকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইদা দা আদালুহা লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পারিবে কেহ বাঁচাতে জীবনে রে, বাঁচাতে মরণে। এমন একটা সেকেন্ড, এমন একটা মিনিট তোর জন্য ধার্য করে দিয়েছি, ওই সেকেন্ডটি তোকে মরতে হবে। পৃথিবীর কেউ এসে তোর এক সেকেন্ড হায়াত বাড়াতে পারবে না, কমাতে পারবে না, ওটা পারলে আমি আল্লাহ পারবো। 3 নম্বর চ্যালেঞ্জটা শুনেলে, আই আরজিন তামুত, তোকে কোন মাটিতে মারবো, বাড়িতে মারবো, রোডে মারবো, হসপিটালে মারবো, পিজিতে মারবো, তোকে মারবো আমি শিলিগুড়িতে মারবো, তোকে অপারেশন থিয়েটারে মারবো, অপারেশন টেবিলে মারবো, তোকে ডাম্পারের চাকে মারবো, কোচের বা চাকে মারবো, তোকে রাস্তায় অ্যাম্বুলেন্সে মারবো। এটা আমার জায়গাটা নির্ধারণ হয়ে গেছে, পৃথিবীর কেউ এসে ওই জায়গাটা চেঞ্জ করে দিতে পারবে না। আর 4 নম্বর চ্যালেঞ্জ, ওমা হুম আনহা বিগাইবিন। তুই মাস্টার হ, ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, মৌলানা হ, মুফতি হ, মহাদ্দেশ হ, ছুতর হ, মিত্র হ, কামার হ, তুই যা হবি, হিন্দু হ, মুসলিম হ, জৈন হ, খ্রিস্টান হ, নামাজি হ, বেনামাজি হ, ডাকাত হ, চোর হ, লম্পট হ, নারী হ, পুরুষ হ, তুই শিশু হ, বৃদ্ধ হ, যেটা হবি হ না কেন, আমি তোকে একদিন নিয়ে গিয়ে জমা করব, ওই দিন তুই যাব না, এ কথা বলার ক্ষমতা থাকবে না। আমি আমার কুদরতি ক্ষমতাতে তোকে জমা করব। যে কটা বসে আছেন উঠিয়েন না, আর ছেলেগুলো বুঝে কম, ছোট ছেলে তো। এই গেটে দাঁড়াগা, গেটে কিছু বুঝিস? ভিক্ষা করতেও জানিস না। গেটে দাঁড়াগা, যে যাবে ওকে লেফটে ধরে নিবি দুজনাতে, ও টাকা দেবে না, ওর বাপ টাকা দেবে। হ্যাঁ, এইখানে ঘুরছে, ভিক্ষা করে খেয়েছে তো বুঝে না যে ভিক্ষা কাকে বলে। আরো দুটো ছেলে দেন, আরো দুটো, গেট থেকে সরবি না তোরা, গেটে দাঁড়া একদম, যে যাবে ওকে ছাড়বি না। হয়তো যে মাস্টারটাকে ধর, ছাড়িস না ওকে। জি, একজনের কম্বল হারিয়ে গেছে, বুঝলেন?
তো গোরস্থানে বসে আছে। তোর চাচা দেখতে পেয়েছে যে ছেলেটা ভাতিজাটা গোরস্থানে বসে। সকালে হাট গেল, কিষানগঞ্জের হাট, তো দেখছে গোরস্থানে বসে। বিকাল আসছে তো দেখছে গোরস্থানে বসে। তো চাচা ডাকছে, খাইরুল রে, এ খাইরুল বেটা শোন তো, তোর কি হলো রে বাবা, তোর দাদাকে দাদিকে মনে পড়েছে সেই গোরস্থানে বসে আছিস? বলে না চাচা, ওই যে চেন্নাই থেকে একটা কম্বল এনেছিলাম লালপাড়া, ওইটা হারিয়ে গেছে। লে খ্যাপা, তোর কম্বল হারিয়েছে তো গোরস্থানের মরা লাগিয়েছে নাকি, ওখানে বসে আছিস? কম্বল খুঁজতে আসছি ওইখানে। খ্যাপা, তোর মাথায় হুঁশ হলো না রে। বলে চাচা আমার হুঁশ ঠিক আছে, তোমার আছে নাকি অঙ্ক করে দেখো গা। বলে কেন? বলে কম্বল নিয়ে যত দূর দৌড়বে দৌড়ুক, ওকে এখানে আসতেই হবে, আমি গেটেই বসে আছি। ও কম্বল দিবে তারপর এখান থেকে যাবে ও। আমি আল্লাহকে বলছি, আল্লাহ আমার কম্বল যে চুরি করেছে এইখানেই ধরি হবে, তুই মেন চালাক। জি ভাইয়া, খুব ধ্যানের সঙ্গে দেখি, এর নাম কেয়ামত। কিয়ামতের বিভীষিকাটা আমি এখন বলছি না, খালি পরিস্থিতি তৈরি করছি কেমন ভাবে কেয়ামত শুরু হবে। কিয়ামতটা আসমানে হবে? জি না, এই জমিনে বসে আছেন এইটাই কিয়ামতের ময়দান হবে। এই মাটিটাই, যে মাটিতে বসে আছেন এইটা কিয়ামতের ময়দান হয়ে যাবে, এই মাটিটাই। ওই আসমানে হবে না, সাত আসমানে হবে না, আর জমিনের নিচেও হবে না। এই মাটিটাকেই আল্লাহ কিয়ামতের ময়দান বানাবে। বন্ধুরা আমার, বিশ্বনবী বলছেন, তুমি জমিনে যেখানে যেখানে পাপ করেছো ওই জমিন সেদিন কথা বলবে, এখানে তুমি এই করেছো, এই করেছো, এই করেছো, এই করেছো। তুমি গোপনে করো, প্রকাশ্যে করো, যেমন গুনাহ করো না কেন, ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। সেদিন এমন হবে একটা চুল বরাবর নেকি বা গুনাহ এটা বহির্প্রকাশ ঘটে যাবে, কেউ গোপন রাখতে পারবে না আর গোপনও থাকবে না। অনেকে নিজেকে চালাক মনে করে নিচ্ছে, আবার মুসলমানদের ভিতরে কিছু হতভাগা আছে। যেদিন রোজ হাসরে যেদিন রোজ হাসরে মুনকির নাকির আল্লাহর দরবারে করবে অভিযোগ, সেদিন আমি বলবো আমি ছিলাম কেল্লা বাবার লোক। লাও, ও পীরের নাম করে দেবে যে বেরিয়ে যাবে। ও একটা রাস্তা বেছে নিয়েছে যে আমার নামে কোনো অভিযোগ এলে আমি বলবো অমুক বাবার আমি লোক ছিলাম, আর আল্লাহ বলবে যাই তুই জান্নাতে চলে যা। বন্ধুরা আমার, সূরা কাফের ভিতরে আয়াত নাজিল হলো, কুল মা কুনতু বিদআম মিনার রসুল, হে নবী তুমি তোমার আহলে বায়াতদেরকে ডেকে বলে দাও আমি কোনো নতুন রসুল বা নতুন নবী নই। বিশ্ব নবী তার মেয়েকে, তার নাতিকে কত ভালোবাসতেন। একদিন বিশ্ব নবী ফজরের নামাজ পড়ে নিজের বাড়িতে গেলেন না, সিধা মেয়ের বাড়িতে চলে গেলেন। সিধা মেয়ের বাড়িতে চলে গেলেন। শীতের সময় কম্বল ঢাকা আছে। এবার আল্লাহর রসুল চলে গেছেন, তো ওরা কেউ জানে না যে এখানে নবীজি এসেছেন। একটা মাথা বড়, কম্বলে বোঝা যাচ্ছে এইভাবে একটা মাথা বড়, একটা মাথা বড়, তাহলে এই দুটি মাথা বড় মানে এটা আলী আর ফাতেমার মাথা, আর দুটি ছোট ছোট মাথা কম্বলের ভিতরে ফ্রিক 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 করে ধরে বেড়াচ্ছে। নবীজি মনে মনে ভাবছেন এটা আমার হাসান আর হোসেনের মাথা, আমার দুই নাতের মাথা। বিশ্বনবী এবার ধীরে ধীরে কম্বলের ভিতরে ঢুকে গেলেন। একদিকে ফাতেমাকে নিলেন, একদিকে আলীকে নিলেন, আর একদিকে হোসেন হাসানকে নিয়ে পাঁচটা মাথাকে এক জায়গায় করে আল্লাহকে বলছেন, এ আল্লাহ, এটা আমার আহাল, এগুলো আমার কলিজার ঠান্ডা। হে আমার রব, এই আহালকে যারা ভালোবাসবে তুমি তাদের ভালোবাসিও, আহালকে যারা কষ্ট দেবে তুমি তাদের কষ্ট দিও। এই যে প্রেমের মহব্বতের বেটি, প্রেমের বেটি, প্রেমের জামাই আর প্রেমের নাতি নাতি, এর দুজন সকলকে ডেকে এই আয়াতটা যখন নাজিল হলো আহকাফের ভিতরে, কুলমা কুনতু বিদাম মিনার রসুল, হে নবী তুমি ওদেরকে ডেকে বলে দাও আমি কোনো নতুন রসুল বা নবী নয়। যখন এই কথা বলা হলো, আল্লাহ নবী ফাতেমাকে ডাকলেন, হযরত আলীকে ডাকলেন, হাসানকে ডাকলেন, হোসেনকে ডেকে বললেন, ও ভাইয়া রে, ও আমার বেটি রে, আমি কোনো নতুন নবী বা নতুন রসুল নয়, আমার আগে অনেক নবী রসুল চলে গেছে, অতএব শুনে নাও, নিজের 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 আমল তৈরি করো, নিজের নিজের আমলের ওপরে নিজেকে দাঁড় করাও। খবরদার আমার ওপরে ভরসা করবে না। কঠিন কিয়ামতের দিনে নবীর বেটি ফাতেমা বলে কোনো আলোচনা থাকবে না, কোনো কনসিডার থাকবে না, কোনো রকম কোনো বেনিফিট দেওয়া হবে না।
মারে, তোমাকে তোমার আমলে দাঁড়াতে হবে, আমাকে আমার আমলে দাঁড়াতে হবে, আলী তোমাকে তোমার আমলে দাঁড়াতে হবে। অতএব নিজের নিজের আমল করে নিজের নিজের পজিশনটা নিজে নিজে তৈরি কর। বিশ্ব নবী চারটিখানি কথা নয়, বিশ্ব নবী বলে দিলেন এমন কথা, আখিরি পাইগাম্বার বলে দিলেন এমন কথা। আর আপনার আমার দাবি যে না, আমরা পীরের লোক, আমার পীর বাঁচাবে, আমার গাউস বাঁচাবে, আমার মুর্শিদ বাঁচাবে। জি না ভাই আমার, বাঁচানেওয়ালা সেদিন কেউ নাই। মান্দাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, মান্দাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ বলছেন সেদিন কে আছো তোমরা আমার কাছে সুপারিশ করবে আমার বিনা হুকুমে? আমার বিনা হুকুমে কে আছো যে আমার কাছে তোমরা সেদিন সুপারিশ করবে? কার সাহস আছে? জি ভাই, তাহলে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত বক্তব্যটা আমি টানছি, একজনও উঠবেন না, আল্লাহর ওয়াস্তা দিচ্ছি আপনাদেরকে, অন্য কারো ওয়াস্তা দিইনি। 2 মিনিট লাগবে। আজকে টোটাল আমার বক্তব্যটা কি ছিল যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত কিছু আবিষ্কার করে নিয়েছেন, শুধু কেয়ামত করতে বাকি রেখেছেন। আর ওই কেয়ামত হবেই, ওই কেয়ামত হবেই। আর তার পরিস্থিতিটা কেমন হবে, আসমান জমিন ধ্বংস হয়ে কবর থেকে মানুষ উঠবে, এরপর বিচার শুরু হবে। বিচার শুরু হবে, এটাতে আর আমি গেলাম না, খালি আজকের বক্তব্যটা ছিল কিয়ামতটা কেমনভাবে তৈরি হবে, বিচার আসবে, বিচার হবে, তার বিচার কি করে হবে, কোন দিকে সূক্ষ্ম বিচার হবে, কিভাবে মানুষ বাঁচবে, কিভাবে বাঁচবে না। ভাইরা, লম্বা চওড়া কথা আছে, শুধু এতটুকু আপনাদের সামনে বলবো, মানুষ এক দুই করে উঠছে, রাত্রি 1টা বাজতে 4 মিনিট বাকি আছে, উঠবি। আর বহু।